2024 সালে যে সকল পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যে প্রাকৃতিক এবং আঞ্চলিক ভূগোল থেকে যে 5 নম্বরের মোট 4টে প্রশ্ন করতে হয়, WBHA এবং ABTA test পেপারে সমগ্র পেজগুলোতে দেখলাম 5 নম্বরের যে প্রশ্নগুলো পড়েছে সেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো পড়েছে সেগুলি 2024 সালে পড়ার চান্স সব থেকে বেশি। প্রথমে যে প্রশ্ন পড়েছে বেশিরভাগ চ্যাপ্টারে দেখলাম ভূগোলের হিমবাহের ক্ষয়কার্যের ফলে তিনটি হিমবাহের ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমিরূপ আলোচনা করো, এক নম্বর। আর কয়েকটি পেজে দেখলাম কভার করেছে হিমবাহ, ওইটা না দিয়ে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তাহলে তোমরা দুটো প্রশ্ন ভালো করে করছো। তার সাথে 3 নম্বরে কি প্রশ্ন করছো? 3 নম্বরে ভালো করে যে পরীক্ষা পড়ার চান্স সব থেকে বেশি আছে, পৃথিবীর স্থায়ী বায়ুচাপ বলয়গুলোর সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, এইটা করবে, অথবা নিয়ত বায়ুর উৎপত্তি এবং তাদের গতিপথ চিত্র সহ আলোচনা করো, ভালো করে তোমরা করবে, দুটোর মধ্যে একটা পেয়ে যাবে। আর বায়ুমণ্ডল থেকে কি পড়ার চান্স আছে? উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের যে শ্রেণী বিভাগ, উষ্ণতা ও উচ্চতা, ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ারে, তার সাথে ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার ভালো করে দুটো স্তরের অবস্থান, তাদের উষ্ণতা, তাদের উচ্চতা এবং গুরুত্ব ভালো করে মুখস্থ করবে। উষ্ণতার তারতম্য অনুসারে ওইটা, অথবা ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ারের দুটো, মূলত দুটো ভালো করে 5 নম্বরে পরীক্ষায় আসতে পারে। দেখলাম বেশিরভাগই চ্যাপ্টার জোয়ার ভাটা সৃষ্টির কারণ, যেটা বায়ুমণ্ডল থেকে জোয়ার ভাটা সৃষ্টির কারণ কিন্তু অনেকগুলো অধ্যায় কিন্তু এখানে পরীক্ষায় দেখলাম দিয়েছে। আর তোমরা করছো প্রথম অধ্যায় থেকে বায়ুমণ্ডলে আছে তোমার গ্রিন হাউস গ্যাসের প্রভাবটা, দেখলাম অনেকগুলো পেজেতে কিন্তু প্রশ্নটা পরীক্ষায় পড়েছে। তাহলে তোমরা প্রাকৃতিক ভূগোল থেকে যে যে প্রশ্নগুলো তোমরা করছো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ 1 নম্বর, তার সাথে তোমরা করছো হিমবাহ ও জলধারা কার্যের ফলে মিলিত ভূমিরূপ, তারপরে কি করছো পৃথিবীর বায়ু চাপ স্থায়ী চাপ বলয়গুলোর সাথে নিয়ত বায়ুর সম্পর্ক, অথবা তোমরা কি করছো নিয়ত বায়ুর গতিপথ এবং উৎপত্তির চিত্রসহ আলোচনা, জোয়ার ভাটা সৃষ্টির কারণ, আর সর্বোপরি তোমরা কি দেখছো তোমার বিশ্ব উষ্ণায়নের প্রভাব। তাহলে এইগুলো মোটামুটি আঞ্চলিক ভূগোল থেকে তোমরা প্রাকৃতিক ভূগোল থেকে তোমরা পড়ছো। এবার আঞ্চলিক ভূগোলে আসা যাক। আঞ্চলিক ভূগোলের যে প্রশ্নগুলোর মধ্যে 2024 সালে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষার চান্স প্রথমেটা বলবো, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, তোমরা মুখস্থ করো, পরীক্ষায় পড়বে। তার সাথে কি পড়ার চান্স বেশি? ভারতের শহর নগর গড়ে ওঠার কারণ অবলিক সমস্যা, দুটোর মধ্যে একটা কিন্তু পরীক্ষায় পড়বে। বেশিরভাগ পেজে আর একটা দেখলাম ভারতের পূর্ব উপকূলীয় সমভূমি এবং পশ্চিম উপকূলীয় সমভূমির মধ্যে তুলনামূলক আলোচনা করো, আর ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো।
আর কৃষি থেকে দেখলাম চা, গম আর ইক্ষু, এই চার মধ্যে চাটা বেশি পড়েছে, আর আখ আর তোমার ইক্ষু আর তোমার গম দেখলাম কয়েকটা পেজে বেশিরভাগ কভার করেছে চা, এই তিনটে। তাহলে তোমরা করছো ভালো করে চা, গম আর ইক্ষু। শহর নগর বললাম পূর্ব মধ্য ভারত, আর কিছু কিছু পেজে দেখলাম পশ্চিম ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্প গড়ে ওঠার কারণ, ওইটাকে না দিয়ে মুম্বাই এবং আহমেদাবাদে কার্পাস বস্ত্রবয়ন শিল্প গড়ে ওঠার কারণ। আর কয়েকটি পেজে তোমার দেখলাম ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলো তোমার আলোচনা করো। তাহলে তোমরা আঞ্চলিক ভূগোল থেকে যে মেন মেন প্রশ্নগুলো তোমরা কি কি পেলে, পূর্ব উপকূলীয় সমভূমি, পশ্চিম উপকূলীয় সমভূমি তুলনামূলক আলোচনা, পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণ, তার সাথে শহর এবং নগর গড়ে ওঠার কারণ এবং তার সমস্যা। আর তোমরা এখান থেকে পাওয়া গেল চা, গম আর ইক্ষু, আর ভারতের পরিবহন ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, আর ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলো আলোচনা করো। আর তার সাথে তোমরা একটা দেখে নেবে তোমার মুম্বাই ও আহমেদাবাদের কার্পাস শিল্প, বা ঘুরিয়ে দিতে পারে পশ্চিম ভারতে কার্পাস শিল্প গড়ে ওঠার কারণ। তোমরা এই প্রশ্নগুলো পড়ো, এর বাইরে কিন্তু 2024 সালে কিন্তু বড় প্রশ্ন 5 নম্বরে আসবে না, এগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন।